আন্তর্জাতিক সুপারি চক্রের মাস্টারমাইন্ড ধীরাজ ঘোষ অবশেষে ধরা পড়ল দার্জিলিং পুলিশের জালে। উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রভাবশালী শিল্পপতি ধৃত। রাজস্ব ফাঁকি ও আন্তর্জাতিক পাচার চক্রে অভিযুক্ত এই ব্যবসায়ীর বিরুদ্ধে বহু আগেই সরব হয়েছিল বিজেপি নেতৃত্ব। নকশালবাড়ি থানার পুলিশ শুক্রবার রাতে শিলিগুড়ির ভারত নেপাল সীমান্তে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে ধীরাজ ঘোষকে। সূত্রে জানা গিয়েছে, ধীরাজ ঘোষ বাগডোগরার গোসাইপুর এলাকার বাসিন্দা হলেও বছরের বেশিরভাগ সময় তিনি বিদেশেই থাকতেন। এর আগে নকশালবাড়ি, বাগডোগরা ও ঘোষপুকুরে একাধিক সুপারি বোঝাই বেআইনি ট্রাক আটক করেছিল পুলিশ। তদন্তে উঠে আসে কয়েক কোটি টাকার রাজস্ব ফাঁকি এবং এই পাচার চক্রে কেন্দ্রীয় চরিত্র ধীরাজ ঘোষের নাম। পুলিশ জানায়, তাকে বারবার নোটিশ দেওয়া হলেও তিনি তদন্তে সহযোগিতা করেননি। এই চোরাচালান চক্রের সঙ্গে শাসক দলের যোগসাজশের অভিযোগ আগে থেকেই করে এসেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বর্তমানে ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। তদন্তে নয়া তথ্যের খোঁজে ধীরাজকে পুলিশ হেফাজতে নিতে চায় দার্জিলিং জেলা পুলিশ।